এতগুলো শালাকে নিয়ে আজকে আমার জামাই চলে গেল সুইমিং পুলে সুইম করতে, তাও আবার বড় ভাঙ্গাতে। আর আজকে আমরা অনেক বেশি এনজয় করেছি। কি কি করেছি, কোথায় সুইমিং পুল থাকছে ফুল ডিটেলসের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে হচ্ছে আমার বাংলাদেশের লাস্ট ডে, মানে পরের দিন আমার ফ্লাইট ছিল। এটা হচ্ছে 25 তারিখে, 26 তারিখে আমার ফ্লাইট ছিল। সো 25 তারিখে আমরা সবাই মিলে ডিসাইড করি যে আমরা সবাই মিলে আজকে বের হবো। আর এই লেগুনা করে সব শালা শালি জ্যাঠুসি বারা সবাই মিলে চলে যায় হচ্ছে আমরা বড়ভাঙ্গাতে। বড়ভাঙ্গা মোড়ে আমরা চলে গিয়েছি হাওয়াই রেস্টুরেন্টে। হাওয়াই রেস্টুরেন্টের ফুড নিয়ে ভ্লগ তোমরা দেখিয়েছো, বাট ওই ভ্লগে আমি বলেছিলাম সুইমিং পুল নিয়ে আরেকটা ভ্লগ করব। যেই কথা সেই কাজ, চলে আসলাম সুইমিং পুলে সবাইকে নিয়ে আজকে সুইম করার জন্য। এদিকে একটু ড্রেস শ্যুট করে ড্রেস টেস চেঞ্জ করে আমরা রুফটপে গিয়ে বসে থাকি, কারণ আমরা যখন নামবো সুইমিং পুলে তখন অলরেডি তাদের বুকিং ছিল, তাই হচ্ছে একটু ওয়েট করছিলাম, তাদের শেষ হলে আমরা নামবো। আর এই টাইমটা অনেক কষ্ট ছিল আমাদের জন্য, বাট আমরা অনেক এনজয় করি। আজকে বৃষ্টি আপু আর জিজু আসছিল আমাদের সাথে, সো ওদের সবার সাথে অনেক আড্ডা দিচ্ছিলাম। আর এখানে রোহিতও অনেক ফাইজলামি করতেছিল সবার সাথে। অ্যান্ড এখানে হচ্ছে আমরা হচ্ছে আমার বিয়ের ছবি নিয়ে একটু মজা করতেছিলাম। সব কাজিনরা কান্না করছে, শুধুমাত্র পূর্ণি কান্না করে না, এইটার প্রমাণ আমার কাছে আছে। সো এইটা নিয়ে আমরা গবেষণা করতেছিলাম সবাই মিলে। তারপরে একটু মিররে সবাই একটু ভিডিও করি। সো আমরা ফুল তো রেডি একদম সুইমিং পুলে নামার জন্য। যখন সুইমিং পুল দেখি সামনে রেডি, সো নিজেকে আর কন্ট্রোল করতে পারি না। তো এর আগে আমরা কিছু রাইড আছে সেগুলো চড়বো এখন, মানে আমি চড়বো না, ওরা সবাই উঠবে। আমি তো অনেক বেশি ভয় পাই, আমার জামাইও অনেক ভয় পায়, বাট ও আজকে ডিসাইড করে জিজুর সাথে একসাথে উঠবে। অ্যান্ড শালারা জোর করে উঠাই দিছে। অ্যান্ড ওর আসলে ফেস দেখে বোঝা যাচ্ছিল যে ও অনেক বেশি ভয় পাচ্ছিল। অ্যান্ড এখানে প্রাইস দেওয়া আছে, প্রাইস খুবই রিজনেবল ছিল। ওরা নৌকা শেষ করে দোলনা চলে আসে। আমার জামাইটাকে কি মাসুম লাগতেছে, মনে হচ্ছে নিষ্পাপ একটা শিশু। ওকে জোর করে ওরা বসাই দিচ্ছে, বাট ওর একদমই বসার ইচ্ছে ছিল না। ও এমনিতে একটু ভয় পায়, তার মধ্যে আবার এখানে অনেক বেশি ভয় পাচ্ছিল। যাই হোক, ও অনেক এনজয় করে তার শালাদের সাথে। তারপরে আমরা সবাই ওখানে সবকিছু শেষ করে এখন সুইম করার জন্য চলে যাচ্ছি। And guys trust me, swimming পুলটা এত বেশি বড় ছিল, মানে আমি যতগুলো রিসোর্টে গিয়েছি, যতগুলো সুইমিং পুলে গিয়েছি, সবগুলো সুইমিং পুল থেকে আমার এই সুইমিং পুলটা অনেক ভালো লাগছে। এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, মাত্র প্রতিজন হচ্ছে 150 টাকা। মানে 150 টাকায় তোমরা হচ্ছে 2 ঘন্টা করে সুইম করতে পারবা, যেটার প্রাইস অনেক রিজনেবল। অ্যান্ড তোমরা যদি এর সাথে ফুড অ্যাড করতে চাও, ফুডের প্রাইসও পড়বে, কিন্তু ওনাদের প্যাকেজ আছে, এটা খুবই রিজনেবল। সেটার ডিটেলস জানতে গেলে তোমরা তাদের পেজে হচ্ছে নক করবে, পেজের লিঙ্কটা আমি হচ্ছে কমেন্ট সেকশনে দিয়ে দিব। এখানে আমি আর আমার জামাই তো অনেক বেশি খুশি, আমি পরের দিন চলে যাব। আমার একটু মন খারাপ ছিল, বাট আমি আমার লাস্ট ডেটা অনেক মেমোরেবল ডে করতে চাচ্ছিলাম। যে কথা সেই কাজ, মেমোরেবল ডে আসলে করেও ফেলছি।
একটু ঠান্ডা ছিল, পানি অনেক ঠান্ডা ছিল, ও তো নামতে অনেক ভয় পাচ্ছিল। আসলে টুকটাক ভিডিও করার মধ্যেই দেখি যে আমার ভাইগুলো সবগুলো ফুটবল খেলা স্টার্ট করছে। অ্যান্ড ওদের এসব মজা দেখে আমার তো অনেক জেলাস ফিল হচ্ছিল, বাট কী করবো, আমিও তো আসলে টিকটক ছাড়া থাকতে পারি না। সো আমি এখানে কিছু ছোটো ছোটো রিলস করছিলাম, এগুলো আমি টিকটকে পোস্ট করব। অ্যান্ড আজকে আমি অনেক বেশি হ্যাপি। সো এখানে আমি রাতুলের সাথে একটা ছোটো ভিডিও করে তারপর আমরা পানিতে সবাই নেমে যাই। এখানে রোহিতকে কেন জানি আবির অনেক বেশি জ্বালাচ্ছিল। তারপরে হচ্ছে পানিতে নামার আগে আমি একটা লাস্ট একটা ভিডিও করে নিচ্ছিলাম, কারণ পানিতে নামার পর আমি জানি আর ভিডিও তেমন করা হবে না। তারপর পানিতে নামার পরে মিতুলকে বলি একটু ভিডিও করার জন্য। এখানে হচ্ছে আমাদের হাইট যেহেতু কম ছিল, সো পানিটা আমাদের একদম ডুবে যাচ্ছিলাম, বাট অনেক কষ্টে নিজেকে বাঁচিয়েছি। তারপর এখানে আমরা সবাই একটু ফুটবল খেলি একসাথে, অ্যান্ড ফুটবল খেলে আমরা অনেক টায়ার্ড হয়ে যাই। তারপরে প্রায় 1.5 ঘন্টা সুইম করে এনজয় করে আমরা উঠে যাই, উঠে আমরা ফ্রেশ হয়ে যাই। অ্যান্ড আমি দেখলাম যে আমার মেকআপ এখনও আছে, সো এখানে আমি অনেক বেশি সারপ্রাইজ। তারপরে দেখি যে এখানে রাতুলকে ওরা জোর জবরদস্তি করে ওদিকে নিয়ে যাচ্ছে, ওইদিকে পানির একটু গভীরতাটা বেশি ছিল, অ্যান্ড ওকে জোর জবরদস্তি করে নিয়ে ওখানে ফেলে দিবে। তারপরে মাস্ক পরে আমরা বের হয়ে যাই। মুখের অবস্থা অনেক খারাপ অ্যান্ড এত ঠান্ডা লাগতেছিল, অনেক ঠান্ডা লাগতেছিল। অ্যান্ড ওই দিন ছিল একটা ভয়াবহ দিন আমাদের জন্য। আমাদের ডক্টর মাহবুব মোল্লা কলেজের উপর যেটা হয়েছে এটা আসলে আমার বলার কোনো ভাষা নাই। ওই রাস্তা দিয়ে যেহেতু ব্যাক করছিলাম, তাই ভাবলাম একটা ছোট ভিডিও করে। আমার জাস্ট চোখের পানি পড়ে যাচ্ছিল নিজের কলেজকে যখন দেখলাম এত ভয়াবহ অবস্থা। আসলে জিনিসটা মানাই যাচ্ছিল না যে আমাদের ডক্টর মাহবুব মোল্লা কলেজের এই অবস্থা। আজকের ব্লগ এতটুকু, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।